কিউবি র‌্যাঙ্ক এবং পুরস্কার লাভ। হ্যালো। এক পাঁচ প্রকার কিউবি লাভের র‌্যাঙ্ক এবং পুরস্কার। র‌্যাঙ্ক এক, বাম এক শূন্য শূন্য শূন্য, ঠিক এক শূন্য শূন্য শূন্য, পুরস্কার এক পাঁচ। র‌্যাঙ্ক দুই, বাম পাঁচ শূন্য শূন্য শূন্য, ঠিক পাঁচ শূন্য শূন্য শূন্য, পুরস্কার চার শূন্য। র‌্যাঙ্ক তিন, বাম এক শূন্য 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 শূন্য, ঠিক এক শূন্য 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 শূন্য, পুরস্কার আট শূন্য। র‌্যাঙ্ক চার, বাম দুই শূন্য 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 শূন্য, ঠিক দুই শূন্য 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 শূন্য, পুরস্কার এক তিন শূন্য। র‌্যাঙ্ক পাঁচ, বাম তিন শূন্য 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 শূন্য, ঠিক তিন শূন্য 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 শূন্য, পুরস্কার দুই শূন্য শূন্য। র‌্যাঙ্ক ছয়, বাম চার শূন্য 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 শূন্য, ঠিক চার শূন্য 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 শূন্য, পুরস্কার দুই পাঁচ শূন্য। র‌্যাঙ্ক সাত, বাম পাঁচ শূন্য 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 শূন্য, ঠিক পাঁচ শূন্য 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 শূন্য, পুরস্কার তিন পাঁচ শূন্য। র‌্যাঙ্ক আট, বাম এক শূন্য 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 শূন্য, ঠিক এক শূন্য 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 শূন্য, পুরস্কার পাঁচ শূন্য শূন্য। র‌্যাঙ্ক নয়, বাম দুই পাঁচ শূন্য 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 শূন্য, ঠিক দুই পাঁচ শূন্য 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 শূন্য, পুরস্কার এক শূন্য শূন্য শূন্য। র‌্যাঙ্ক এক শূন্য, বাম পাঁচ শূন্য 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 শূন্য, ঠিক পাঁচ শূন্য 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 শূন্য, পুরস্কার দুই পাঁচ শূন্য শূন্য। র‌্যাঙ্ক এক এক, বাম এক শূন্য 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 শূন্য, ঠিক এক শূন্য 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 শূন্য, পুরস্কার পাঁচ শূন্য শূন্য শূন্য। র‌্যাঙ্ক এক দুই, বাম দুই শূন্য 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 শূন্য, ঠিক দুই শূন্য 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 শূন্য, পুরস্কার এক শূন্য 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 শূন্য। র‌্যাঙ্ক এক তিন, বাম তিন শূন্য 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 শূন্য, ঠিক তিন শূন্য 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 শূন্য, পুরস্কার তিন শূন্য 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 শূন্য। র‌্যাঙ্ক এক চার, বাম চার শূন্য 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 শূন্য, ঠিক চার শূন্য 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 শূন্য, পুরস্কার পাঁচ শূন্য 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 শূন্য।
র‌্যাঙ্ক এক পাঁচ বাম পাঁচ শূন্য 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 ঠিক পাঁচ শূন্য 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 শূন্য। পুরস্কার এক শূন্য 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 শূন্য। মন্তব্য: কিভাবে যোগ্যতা অর্জন করবেন? পুরস্কারের জন্য র‍্যাঙ্ক এবং যোগ্যতার উপর ভিত্তি করে বাম এবং ডান দিকের আপনার দলের ব্যবসার সাথে মিল করুন। লাভ কি কি? প্রদত্ত প্রতিদিন এক দুই মধ্যরাতে সার্ভার সময়। কৃতিত্বের দুই চার ঘন্টার মধ্যে ক্রেডিট দেওয়া হয়েছে। এক থেকে আট র‍্যাঙ্ক পর্যন্ত কিউবি ইনকাম ওয়ালেটে পুরস্কারগুলি এক শূন্য শূন্য ক্রেডিট। নয়তম থেকে এক পাঁচতম র‍্যাঙ্ক পর্যন্ত পুরস্কারগুলি পাঁচ শূন্য ক্রেডিট কিউবি ইনকাম ওয়ালেটে এবং পাঁচ শূন্য সাধারণ ওয়ালেটে ক্রেডিট। কিউবি ইনকাম ওয়ালেট প্রত্যাহার প্রতি সোম থেকে শনিবার এক দুই আম থেকে তিন আম পর্যন্ত। কিউবি সাধারণ ওয়ালেট অ্যাকাউন্ট সক্রিয় করার জন্য ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।